ভাগ্য আপনাকে যেখানে নিয়ে যাবে সেখানে গিয়ে দাঁড়িয়ে পড়ুন। তারপর চারদিকে তাকান, ভালো করে দেখুন আর নিজেকে মানিয়ে নিন। নিজেকে বলুন, এটা আপনার নিয়তি, এখানেই থাকতে হবে, এখানেই বাঁচতে হবে। সুতরাং কাঁদা যাবে না, মন খারাপ করা যাবে না। আর যদি ভালো থাকা সম্ভব না হয় তাহলে অভিনয় করে হলেও যন্ত্রণার মধ্যে সৃষ্টিকর্তার জন্য বাঁচুন, তবুও বেঁচে থাকুন। জীবনে বেঁচে থাকাটা অনেক জরুরি। বেঁচে থাকলেই আস্তে আস্তে যখন এক কষ্টটা কমে যাবে তখনই জীবনের মানেটা বুঝতে পারবেন। তখন আপনি নিজ থেকে সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানাবেন আপনার সিদ্ধান্তের জন্য, যে সিদ্ধান্তটা আপনি নিয়েছেন বেঁচে থাকার, কষ্ট সহ্য করার। সেজন্যই বলি সবাইকে, পৃথিবীটা অনেক সুন্দর, জীবনটা অনেক সুন্দর। হ্যাঁ, এর মধ্যে উত্থান পতন থাকে, সবারই থাকে, কিন্তু সব কিছুর মধ্যেও একটা টার্নিং পয়েন্ট থাকে, যেই সময়টাকেই সবাই ঘুরে দাঁড়াতে হয়। তাই সবাইকেই বলবো, জীবনকে উপভোগ করুন, নিজেকে ভালোবাসুন, নিজের জন্য বেঁচে থাকুন।